গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সুলতানপুর গ্রামে অবস্থিত সুলতানপুর শাহী মসজিদ একটি ঐতিহাসিক স্থাপনা, যা ইসলামী স্থাপত্য ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। সুলতানপুর শাহী মসজিদ এটি একটি মুঘল আমলের প্রাচীন স্থাপনা। প্রচলিত বিশ্বাস অনুসারে এই মসজিদটি অলৌকিকভাবে মাটি ভেদ করে গায়েবীভাবে গড়ে উঠেছিল, তাই এই মসজিদটি গায়েবী মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি 600 বছরের বেশি পুরনো এবং ইসলাম প্রচারের জন্য এখানে এসেছিলেন 360 জন আউলিয়ার মধ্যে 131তম শাহ সুলতান। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামের সুলতানপুর শাহী মসজিদের ইতিহাস নিয়ে বিভিন্ন তথ্য পাওয়া যায়। একটি মতানুসারে মসজিদটি প্রায় 600 বছর আগে মুঘল সম্রাট আকবরের শাসনামলে ঈশা খাঁ ও মানসিংহের যুদ্ধের সময় নির্মিত হয়েছিল। অন্য একটি জনশ্রুতি অনুসারে এটি ইসলাম প্রচারের জন্য আগত আউলিয়া শাহ সুলতানের নামে নামকরণ করা গ্রামের একটি ঐতিহ্যবাহী মসজিদ। ধারণা করা হয় মসজিদটি প্রায় 600 বছর আগে নির্মাণ করা হয়েছিল। এই মসজিদটি মূলত মানুষের তৈরি কোনো মসজিদ না, এটি মাটির নিচ ভেদ করে আল্লাহর কুদরতে গড়ে উঠেছে। লোকজন এই মসজিদটির নাম বলে সুলতানপুর শাহী মসজিদ, আবার কেউ বলে গায়েবী মসজিদ। কোনো মানুষ যদি কোনো খাস নিয়ত করে আল্লাহর কাছে যা চায়, আল্লাহ তার মনের মকসুদ পূর্ণ করে। প্রতি শুক্রবার অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে নামাজ পড়তে আসে। এটা প্রথমে মাটির ছিল, তারপর এলাকার লোকজন এমনকি যারা মসজিদে নামাজ পড়তে আসে তাদের সাহায্যে ও সহযোগিতায় এখন এটি দুইতলা ভবন এবং একটি এতিমখানা মাদ্রাসা আছে। আমি যখন মসজিদটির ভিডিও করতেছিলাম তখন আমি দেখতে পেলাম এখানে 4-5 জন মহিলা মসজিদের ভিতরে নামাজ আদায় করতেছে। এই দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, যা আপনাদের কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি যদি সুলতানপুর গ্রামের এই গায়েবী মসজিদটি স্বচক্ষে উপভোগ করতে চান তাহলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হবে কাপাসিয়া উপজেলা। তারপর কাপাসিয়া থেকে বাসে করে আপনাকে আসতে হবে টুকবাজারে। টুকবাজার থেকে তারপর আপনাকে অটো বা সিএনজি ভাড়া করে মাত্র 1 কিলোমিটার যেতে হবে সুলতানপুর গ্রামে। এবং প্রতি শুক্রবার ও ঈদের সময় এখানে ভিড় জমে যায়। স্থানীয়ভাবে এটি শুধু নামাজের স্থান নয়, বরং ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত স্মারক। আজও সুলতানপুর শাহী মসজিদ শান্ত, নীরব ও পবিত্র পরিবেশে দাঁড়িয়ে আছে, স্মরণ করিয়ে দেয় এক সময়ের ঐতিহ্য, ধর্মীয় অনুরাগ ও স্থাপত্যের মহিমা।